আখিরাত সত্য, কিয়ামত সত্য। ওয়ালিদ যেটা বলেছি এটা বানোয়াট, সুতরাং তোমরা শুনে নাও, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ হলো শ্রেষ্ঠ নবী, নবীদের নবী, একমাত্র সত্যের পয়গম্বর। আমি সাক্ষী দিতেছি, ওলিদের বন্ডামি ছেড়ে দিয়া তোমরা মুহাম্মাদের অনুকরণ করো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে যত মুসলিমের ছিল রাহমাতুল লিল আলামিন হাতে হাত রেখে কালেমা পড়ে নিলেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ওলিদের বড় রাগ হয়ে গেল রে, আমার পুতুল আমার সঙ্গে বেঈমানি করলো, মুহাম্মাদের পক্ষে চলে গেল। এই মুসলমান স্বর্ণের পুতুলটা এক কাছারে দিয়ে খণ্ডিত করে গেল। করিয়া রওনা দেয়, দেখে দলে দলে মানুষ দাওয়াত দিয়ে আইলাম, কত কষ্ট করে দাওয়াত দিয়ে আনলাম, এখন দেখি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের পক্ষ নাই, ইসলামের মধ্যে চলে যায়। এরে মুসলমান কি করলাম, খাল কেটে কুমির আনলাম, কষ্ট পাইয়া বড় মনে কষ্ট পাইয়া পুতুলটা ভেঙে ফেলেছে। নবীজি মাথা উঁচু করে মুসলমান মুসলমানদের বীরত্ব দেখাইয়া রাহমাতুল লিল আলামিন রওনা হয়ে গেছে। এর মধ্যে পথের মধ্যে দেখি এক মুসলমান বিশাল এক দানব জিন সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী ডাকতে বলে, জি তুমি আমার সালাম দিলাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আমি আপনার সালাম দিলাম। নবী উত্তর দিয়া নবীজি বললেন, তোমার হাতে রক্ত মাখা ছুরি কেন? ডাকতে বলে, নবী গো, আমি হইলাম মুসলিম জিন। নবী গো, এই মানব সৃষ্টির আগে আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠাইছিল। জোরে বলা যাবে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবী গো, আমি আদম নবী, যিনি আদি পিতা আদম নবীরে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, ঈসা নবীরে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, ইব্রাহিম নবীকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন, মুসা নবীকে বলতে শুনেছি রাহমাতাল লিল আলামিন। যত নবী পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন করেছে নবী গো, সবাই তো আপনার প্রশংসায় মেতেছিল, সবাই তো আপনার গুণগান গায়, সবাই তো আপনার শান বলে। নবী গো, আমি সেদিন থেকে বুঝতে পেরেছি আপনি শ্রেষ্ঠ, আপনার তুলনা হয় না নবী গো।
ওই দুষ্ট কাফের, দুষ্ট ওলীদ, ওই ওলীদের ওই কোথায় স্বর্ণের মূর্তির মধ্যে একজন অমুসলিম জিন প্রবেশ করে দলে দলে অমুসলিম অমুসলিমদেরকে আল্লাহ থেকে ফিরানোর জন্য প্রচেষ্টা করেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসতে পথে দেখলাম দলে দলে মানুষ মুসলিম হয়ে যায়, ঈমান হারা হয়ে যায়। তখন আমি ওই মূর্তির মধ্যে ওকে হত্যা করে নিজ হাতে হত্যা করেছি। এরপরে আমি ওর ভিতরে প্রবেশ করেছি। যখন অলিদ বলেছিল, দেবতা বলে দাও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি নিজেই সাক্ষী দিয়েছিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা। এই জন্য আমি শুরুতে বলে এমন আলো নবী ভবেতে আসিল, ওফাতের পরেও নবীজি উম্মতের জন্য কান্দিল। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান যারা বলে নবী মানুষ, আমরাও মানুষ, নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। যারা কয় নবীও মানুষ, আমরাও মানুষ, নবী কি কয় শুনে নেন মুসলমান শোনো, হায়াতি খায়রুল লাকুম। নবী ডাকতে কয় উম্মতি রে, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এখন আমার দেশের অনেক মানুষ নবী বলে আমি নবী, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে সুতরাং আমি তোমাদের মতো মানুষ। ও আলেম শোনো, আদম নবীও কেঁদেছিল। আমার সাথে পড়ে না, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রে আদম নবী ডাকতে বলে, মালিক।